দীর্ঘ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে যারা কারাগারে একসঙ্গে থেকেছি, রাজপথে একসঙ্গে রক্তাক্ত হয়েছি, একসঙ্গে লড়াই করেছি, মিছিল করেছি, আমরা ঘেমেছি, আবার আমরা বারবার নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, আবার রাজপথে ফিরে এসেছি। আমার প্রিয় সম্মানিত সেই সকল সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে এবং সম্মানিত উপস্থিতি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। বক্তব্যের শুরুতে বলতে চাই, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে তিন তিনবারে আপোষহীন নেত্রী। আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজপথে একমাত্র নেত্রী যিনি দেশের স্বার্থে কখনোই কোনো স্বৈরাচারের সাথে, কখনোই কোনো কারোর সাথে বাংলাদেশের মানুষের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, মৌলিক অধিকারের প্রশ্নে যিনি আপোষ করেননি, সেই কারণে আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী হিসাবে আঠারো কোটি মানুষের কাছে একজন সর্বজন গ্রহণযোগ্য নেত্রী। আজকে যে নেত্রী তার এই দেশের মানুষকে ভালোবাসে, এই দেশকে ভালোবাসে, তিনি স্বাধীনতার মহান ঘোষক, যার নেতৃত্বে আমরা পেয়েছিলাম লাল সবুজের পতাকা, যার নেতৃত্বে আমরা পেয়েছিলাম একটি মানচিত্র, যার নেতৃত্বে আমরা পেয়েছি বিশ্বে আমাদের বাংলাদেশ হিসেবে পরিচিত করার, সেই আমরা তার স্বামীকে তিনি হারিয়েছেন এই দেশের জন্য, এই দেশের মানুষকে আমরা আমাদের নেতা, প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারিয়েছিলাম শুধুমাত্র একটি কারণে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সর্বজন স্বীকৃত একজন সৎ রাষ্ট্রনায়ক ছিলেন এবং বিশ্বের মানচিত্রে তিনি মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন নেতা ছিলেন। সেই কারণেই আধিপত্যবাদী শক্তি তাকে পরিকল্পিতভাবে হত্যা করে বাংলাদেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল বলেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আজকে আমরা বলতে চাই, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রিয় নেতাকে হত্যা করার পর, শহীদ করার পর তিনি জনগণের ডাকেই গৃহবন্দী থেকে রাজপথে নেমে এসে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচারের সাথে আপোষ করেনি। সেই কারণে বারবার তার কারাগারে যেতে হয়েছে, বারবার জেল খেটতে হয়েছে, বারবার রক্তাক্ত হতে হয়েছে। তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই দেশের প্রশ্নে, দেশের মানুষের প্রশ্নে কখনোই আপোষ করেননি। সেই জন্যই আমরা তাকে বারবার বলি আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে এই কথাটা এই কারণেই বলছি, আজকে আমাদের নেত্রীকে এই শেখ হাসিনা হাসিনা আজকে আমাদের নেত্রীকে শুধু তার বাড়ি থেকে উচ্ছেদ করে ক্ষান্ত হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যেমনি ভাবে তার স্বামীকে হারিয়েছেন, তেমনি ভাবে তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকেও আজকে তার এই তাকে বিসর্জন দিতে হয়েছে। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সতেরোটি বছর আজকে নির্বাসনে থাকতে হয়েছে। এই দেশের মানুষকে ভালোবাসার কারণেই আজকে আধিপত্য শক্তি এবং আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনা তাকে বাংলাদেশে আসতে দেয়নি। আজকে আমরা বলতে চাই, আমাদের নেত্রী আজকে অসুস্থ। আজকে আমরা দেখতে পাই সারা বাংলাদেশের প্রতিটি এলাকার প্রতিটি মানুষ আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে মনোজাত করছে, দোয়া করছে। শুধু সেটি শুধু একটি মাত্র কারণেই, তারা চায় যে নেত্রী এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য এই আপোষহীন ভূমিকা অক্লান্ত পরিশ্রম করেছেন, এতভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, সেই নেত্রী নিজের চোখে আগামী দিনে বাংলাদেশের মানুষ যে তার ভোট তার সে দিতে পারছে, মানুষের যে ভোটাধিকার, মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে বাক স্বাধীনতা বাস্তবায়িত হচ্ছে, সেই বাক স্বাধীনতা, সেই ভোটাধিকার, সেই দেশটি যাতে বাংলাদেশ দেশ বেগম খালেদা জিয়া দেখতে পারেন, সেই কারণে আজকে বাংলাদেশের মানুষের চোখের থেকে অশ্রুর বিসর্জন হচ্ছে। মানুষ দোয়া করছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসে আমাদেরকে আবার নেতৃত্ব দিতে পারে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে একটি কথা বলতে চাই, আমরা মজলুম ছিলাম, কিন্তু আমরা আপোষহীন ছিলাম না। আমরা কারাগারে গিয়েছি, আমরা আপোষ করিনি। আমরা রক্ত দিয়েছি, রক্তের সাথে বেইমানি করি নাই। আমরা বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে আমরা কখনোই আপোষ করি নাই। আমরা কারাগারে যেতে আমরা কখনোই ভয় পাই নাই। আমাদের নেতৃত্ব দিয়েছেন দেশ নায়ক জনাব তারেক রহমান। আমরা তারেক রহমানের ডাকে আমরা কখনোই পিচ ঢালা কালো রাজপথকে ছেড়ে, আমরা কখনোই আমরা রাজপথ ছেড়ে কারাগারে যাওয়ার প্রশ্নে আপোষহীন ছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা বলতে চাই। আমাদের নেতা, এই এলাকার জনপ্রিয় নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল মেয়র ও মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাস, যার ছায়ায়, যার ভালোবাসায় এবং যার আমাদের স্নেহে আমরা গড়ে উঠেছি, তিনি আমাদেরকে শিখিয়েছেন দলের প্রশ্নে, দলের সিদ্ধান্তের প্রশ্নে, দলের প্রশ্নে, দলের সিদ্ধান্ত প্রশ্নে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হলে কাউকে কখনোই দলের বিপক্ষে যে কাজ করতে করা যাবে না। দল যখন যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মানতে হলে যদি নিজের পদ পদবীকে বিসর্জন দিতে হয়, নিজের সর্বোচ্চকে বিসর্জন দিতে হয়, সেই জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা তার সেই শিক্ষায় আমরা দীক্ষিত হয়েছি।
আমরা বলতে চাই, আমাদের আরেকজন নেত্রী আছে, আমাদের যে নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী, যার ছায়ায় ভালোবাসায় আমরা কখনোই তার কাছে কর্মী ছিলাম না, আমরা তার ছোট ভাই ছিলাম, তার সাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, তিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা তাকে সম্মান করি এবং তার নেতৃত্বেই আমরা আগামী দিনে আমাদের সে আমরা আশা করেছিলাম যে আমাদের দেশ বেগম খালেদা জিয়া যখন সুস্থ হয়ে আসবে, আমাদের প্রিয় ভাবিকে আমাদের পাশে রেখে তাকে নিয়ে পথ চলবে, আমরা সেই প্রত্যাশা রাখছি। আমরা চাই আমাদের প্রিয় ভাবিকে আগামী দিনে আমাদের যে দেশ গড়া গঠন করব, সেই দেশে যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারে আমাদের প্রিয় ভাবিকে এক হলে মন্ত্রী পরিষদে, নাহলে ঢাকা সিটি কর্পোরেশনে আমাদের ভাবিকে মূল্যায়ন করতে হবে। আমাদের ভাবির নেতৃত্বে আমরা যাতে এলাকার উন্নয়ন করতে পারি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা বলতে চাই, আমরা যারা এখানে রয়েছি, আমরা সবাই আমরা জনতা জনাব মির্জা আব্বাস, মিসেস আফরোজা আব্বাসের সৈনিক। আমরা আগামী দিনে এই দেশ গড়ার যে কাজ করব, সেই কাজের আমাদের ছায়া হয়ে থাকবেন আমাদের প্রিয় নেতা জনতা জনাব মির্জা আব্বাস, আমাদের প্রিয় নেতা মিসেস আফরোজা আব্বাস। আগামী দিনের বাংলাদেশটি আমরা শুধু জাতীয়তাবাদী দলের বাংলাদেশ করতে চাই না, আগামী দিনের বাংলাদেশটি আমরা আঠারো কোটি মানুষের বাংলাদেশ করতে চাই। আগামী দিনের বাংলাদেশটি যাতে এই দেশের একজন শ্রমজীবী মানুষ, এই দেশের একজন সর্বোচ্চ পর্যায়ের মানুষ যাতে বলতে পারে এই দেশে আমার অধিকার রয়েছে, আমি এ দেশের নাগরিক, আমার ভোটের মাধ্যমে আমি যাকে ইচ্ছে তাকে ভোট দিই এবং তাকে জনপ্রতিনিধি তৈরি করি, আমার ভোটের মূল্যায়ন হয় এবং আমার ভোটের মাধ্যমে আমরা জনপ্রতিনিধির মাধ্যমে দেশ শাসন করি। আমরা সেরকম একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা চাই আমাদের বাংলাদেশে আগামী দিন বাংলাদেশে মানুষের ভোটাধিকার থাকবে, আগামী বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, আগামী বাংলাদেশে মানুষের বাক স্বাধীনতা থাকবে, আগামীর বাংলাদেশ আমাদের আঠারো কোটি মানুষের বাংলাদেশ হবে। সেই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বেই আমরা আগামী দিনের বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, সর্বশেষ একটি কথা বলি। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, মজলুম ছিলেন, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরো ত্যাগ স্বীকার করতে হবে দেশের প্রশ্নে, দেশের মানুষের প্রশ্নে, জনগণের প্রশ্নে, আমাদের ব্যবহারে, আমাদের কাজকর্মে, যাতে বাংলাদেশের কোন মানুষ, অত্র এলাকার কোন মানুষ যাতে দুঃখ না পায়, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ আমরা জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, আমরা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকি। সুতরাং আমাদেরকে আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মাধ্যমেই স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। সেই কারণেই জনগণের মন জয় করে তাদের ম্যান্ডেট নিয়ে আমরা আগামী দিনে ধানের শীষের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের, মির্জা আব্বাসের, আফরোজা আব্বাসের বাংলাদেশকে এবং ঢাকা নয়কে আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। প্রিয় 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 সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটি কথা বলবো। আপনারা যদি মনে করেন আমাদেরকে ভালোবাসেন, আমাদের নেতৃত্বে আপনাদের সহযোদ্ধা ভাই হিসাবে আপনারা যদি মনে করেন আমাদেরকে আপনারা আপনাদের পাশে রাখবেন। আজ সর্বশেষ আমি কয়েকটা কথা বলি। অনেকে আমাকে চিনেন, অনেকে আমাকে চিনেন না। আমি এখানে যারা আছে সবাই মজলুম, আমিও একজন মজলুম নিজেকে মনে করি। আমি, আমার নাম হচ্ছে Habibur Rashid Habib. আমি বর্তমান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগরে সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি বৃহত্তর সবুজবাগ থানা, যেটি সবুজবাগ, খিলগাঁও, মুগদা, রামপুরা নিয়েছিল, সেই থানা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক এবং দুই দুইবার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি সাতাইশ নং ওয়ার্ড বিএনপি, সাতাইশ নং ওয়ার্ড ছাত্র বাসাবো মাদারটেক সেই ওয়ার্ডের সভাপতিও দায়িত্ব পালন করেছি। আমি ব্যক্তিগতভাবে মতিঝিল আইডিয়াল স্কুল থেকে আমি লেখাপড়া করে এসএসসি পাশ করেছি। ঢাকা সিটি কলেজ থেকে আমি এইচএসসি পাশ করেছি। আমি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এমকম ব্যবস্থাপনায় আমি মাস্টার্স কমপ্লিট করেছি। আমি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে যেয়ে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে যেয়ে প্রায় দুইশো মামলার শিকার হয়েছিলাম। আমাকে প্রায় ছিয়াশি দিন ডিবির রিমান্ডে থাকতে হয়েছিল। আমাকে প্রায় ছয় বছর নয় মাস সাজা দেওয়া হয়েছিল। আমাকে মেরে ফেলার জন্য রক্তাক্ত করা হয়েছিল। আমার দেহের ভিতরে চারটি গুলি করা হয়েছিল। আমি রক্তাক্ত হয়েছি, জেলে গিয়েছি এবং তারা বারবার আমাকে সাজা দেওয়া হয়েছে। আমরা তারপরও শিখেছি আমাদের জীবনের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে আমাদের জীবনের চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সবার আগে আমার চেয়ে আমার আগে আমরা, আমাদের আগে দেশ, দেশের আগে জনগণ এবং সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।